কৌশিকের মুখ থেকে কাকলি দেবীর সম্পর্কে সব সত্যি জেনে গেল জ্যাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জ্যাস কৌশিকীকে বলছে, বড়দি জানেন আমাকে অজ্ঞান করার ঔষধ দিয়ে আমাকে অজ্ঞান করে ফেলেছিল, আমাকে মেরেও ফেলতে পারতো, কিন্তু কেন মারলো না সেটাই বুঝতে পারছি না, কেন মারলো না? তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছো জগদ্ধাত্রী তুমি? তোমাকে অজ্ঞান করে ফেলেছিল মানে? কোথায় তুমি কোথায় গিয়েছিলে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, একজন রাজনীতিবিদ কাকলি দেবী, ওনার বাড়িতে গিয়েছিলাম। তখন কাকলি দেবীর কথা শুনে কৌশিকী পুরো চমকে যায়, বলে, কাকলি দেবী উনি বাড়িতে এসেছে? কই এ নিয়ে তো কোনো সাংবাদিকদের কোনো নিউজ দেখলাম না, বা কোনো লেখালেখিও তো দেখলাম না, তাহলে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি উনি আসলে অনেক গোপন ভাবেই ওনার বাড়িতে একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য এসেছে। তখন জগদ্ধাত্রীর কথা শুনে কৌশিকী চমকে যায়। তারপর কৌশিকী বলতে থাকে, কি বলছো তুমি? কি এমন জরুরি কাজ যেটার জন্য এরকম করে লুকিয়ে আসলো? তখন জগদ্ধাত্রী বলে, বড়দি আসলে সেটা টপ সিক্রেট। যা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি ফোনটা রাখছি। তারপরে জগদ্ধাত্রী বলে, বড়দি। তখন কৌশিকী বলতে থাকে, বলো। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি কাকলি দেবী সম্পর্কে আপনি কিছু জানেন? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ অনেক কিছু জানি। আমাদের যে সিনিয়র জার্নালিস্ট আছে না, বিনয় রাহা, উনি কয়েক বছর আগে সব রাজনীতিবিদদের নিয়ে একটা বই লিখেছিল, আর সেখানে কিন্তু এই কাকলি দেবীকে নিয়েও লিখেছিল। যা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায় আর বলে, কি বলছেন বড়দি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তার থেকেই তো ওনার সম্পর্কে অনেক কিছু জেনেছিলাম। তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা বড়দি, তার সম্পর্কে আমাকে বিশেষ কিছু তথ্য কি আপনি দিতে পারবেন? তখন কৌশিকী বলে, না দিতে পারবো না। তখন জগদ্ধাত্রী বলে, কেন? তারপরে কৌশিকী বলে ওঠে, ওই যে টপ সিক্রেট। তারপরে জগদ্ধাত্রী হেসে বলতে থাকে, আচ্ছা বড়দি, আমার টপ সিক্রেটও আপনার কাছে আমি বলবো, আপনারটাও আপনি আমার কাছে বলুন। তারপরে কৌশিকী সেই কাকলি দেবীর নামে সব সত্যিটা খুলে বলে জগদ্ধাত্রীকে। আর জগদ্ধাত্রী শুনে পুরো অবাক হয়ে যায়, বলে, কি বলছেন বড়দি, এটা তো আমি জানতাম না। তখন কৌশিকী বলে, কি বলছো তুমি, এগুলো জানতে না, তোমাকে বলেনি কিছু? তখন জগদ্ধাত্রী বলে, না বড়দি, এসব কিছুই তো আমি শুনিনি, কি বলছেন আপনি? তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা বড়দি, সে বইটা কি আপনার কাছে আছে? তখন কৌশিকী বলে, না বইটা নেই, তবে সেটার কপিটা আমার কাছে থাকলে থাকতে পারে আমাদের অফিসে, তোমাকে আমি পরে পাঠিয়ে দেবো। তারপরেই জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে বড়দি, তাহলে আমাকে বেরোতে হবে। এই বলেই ফোনটা রেখে দেয় জগদ্ধাত্রী। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই ওর পিছনে একটা লোক। তারপর যখনই জগদ্ধাত্রী গাড়িতে উঠবে তখনই লোকটা জগদ্ধাত্রীর কাঁধে হাত দেয়। তখন জগদ্ধাত্রী পিস্তল বের করে তার দিকে তাক করে দাঁড়ায় আর বলে, গুলি করে দেবো, আপনি কে? তখনই লোকটা বলে, ম্যাডাম আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমি ধাপা, রনি ধাপা, আমার আপনার সাথে অনেক কথা আছে, জরুরি কথা, জরুরি কথা আছে। কিন্তু স্বয়ংভূ বলতে থাকে, জগদ্ধাত্রী উঠে এসো তো, মনে হচ্ছে লোকটা মানসিক রোগী, চলে এসো। তারপরেই জগদ্ধাত্রী লোকটার কথা না শুনেই স্বয়ংভূর কথায় উপরে গাড়িতে উঠে চলে যায়। তখন লোকটা অনেক ভয় পেতে থাকে আর বলতে থাকে, ম্যাডাম অনেক জরুরি কথা ছিল, আপনি শুনলেন না, অনেক জরুরি কথা বলার ছিল। তারপরে দেখা যাবে একটা মোটরসাইকেল করে একটা লোক এসে লোকটাকে ছুরি দিয়ে মেরে ফেলে আর লোকটা সেই রাস্তাতেই পড়ে থাকে। তারপর দেখা যাবে জগদ্ধাত্রী কাকুলি দেবীর বাড়িতে যায় আর কাকুলি দেবী তখন জগদ্ধাত্রীকে বলতে থাকে, আসলে জ্যাস, আমার বাড়ির কেউই চাইছে না তুমি বাড়ির ভিতরে ঢোকো। আসলে বাহিরে গার্ড দিলে সেটা ঠিক আছে, কিন্তু তুমি এই যে হুটহাট করে বাড়িতে চলে আসছো, তুমি ওই ত্রিলোক সুন্দরীর রুমে যাচ্ছ, এগুলো কেউ মেনে নিতে পারছে না। তাই সবাই চাইছে তুমি যেন বাড়ির ভিতরে না ঢোকো। তখন এই কথা শুনে জ্যাস পুরো চমকে যায়। তারপরেই দেখা যাবে কাকুলি দেবীর জেঠু বলতে থাকে, হ্যাঁ তুমি একদম বাড়ির ভিতরে ঢুকবে না। তারপরে সবাই আস্তে আস্তে জ্যাসের সাথে খারাপভাবে কথা বলতে থাকে। তখন জ্যাস বলতে থাকে, আমার তো ভিতরে আসাটা দরকার, আমার জরুরি দরকার এখানে আসাটা, আপনি বোঝার চেষ্টা করুন। তখন সবার সাথে তর্ক করতে থাকে জগদ্ধাত্রী। তারপরেই কাকুলি দেবীকে জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে কাকুলি দেবী, আপনি কি চান আমি ভিতরে আসবো না? তখন কাকুলি বলতে থাকে, আসলে আমি কি বলবো বলো, সবাই চায় যে তুমি ভিতরে না আসো, তাই সেভাবে যদি হতো তাহলেই ভালো হতো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি না হয় 72 ঘন্টা আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনাদের সবার কাছ থেকে আমি 72 ঘন্টা চাই। যদি আমি এই কেসটা সলভ করতে না পারি তাহলে কোনোদিনও এবারে চৌকাঠ আমি পেরোবো না। যা শুনে সবাই পুরো চমকে যায়। তখন কেউ রাজি না হলেও কাকুলি বলতে থাকে, আচ্ছা 72 ঘন্টা যেহেতু ও চাইছে ওকে দেওয়া হোক, প্লিজ দেওয়া হোক। তখনই ভাস্কর এসে বলতে থাকে, আমি চাই না, আমি দিতে চাই না। কিন্তু সবার মতামত নিয়ে কাকুলি জগদ্ধাত্রীকে 72 ঘন্টা দেয়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকুলি দেবী, আপনি আমাকে 72 ঘন্টা সময় দিয়েছেন। ঠিক তখনই জগদ্ধাত্রী কাকুলিকে বলতে থাকে, কাকুলি দেবী আমার আপনার সাথে কথা ছিল। তখন রুম থেকে সবাই বেরিয়ে চলে গেলেই কাকুলিকে জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা কাকুলি দেবী, আপনি কি বিনয় রাহা নামে কাউকে চিনেন? যা শুনে কাকুলি পুরো চমকে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আরো প্রায় 36 বছর আগে 1988-তে, আপনার বয়স প্রায় 15-16, তখন আপনার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটেছিল। তারপরে আপনাকে জেলে নিয়ে যাওয়া হয় আর আপনার সাজাও হয়েছিল। যা শুনে কাকুলি পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, জ্যাস তুমি এসব কি বলছো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ ওই যে বিনয় রাহা, উনি কিন্তু সব রাজনীতিবিদদের নিয়ে একটা বই লিখেছিল আর সেখানে কিন্তু আপনার নামও ছিল, আপনার নামেও অনেক ঘটনা লেখা ছিল, সেখানে এই ঘটনাগুলো লেখা ছিল। আর আমি এগুলো জেনেছি কার থেকে জানেন? কৌশিকী মুখার্জি। তখন এই কথা শুনে কাকুলি দেবী বলতে থাকে, কৌশিকী মুখার্জি মানে খবরের কাগজের কৌশিকী মুখার্জি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ কৌশিকী মুখার্জি। তারপরে কাকুলি বলতে থাকে, তাহলে কৌশিকী মুখার্জি তোমার কি হয়? তখন জয়েশ বলে, কৌশিকী মুখার্জি আমার ননদ হয়, আমার হাজবেন্ডের দিদি হয় উনি। তখনই কাকুলি দেবী বলতে থাকে, ও আচ্ছা। তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ ওনার কাছ থেকে আমি সবটা জেনেছি, আর ওনার কাছে সেই বইয়ের কপিও আছে অফিসে, উনি আমাকে পাঠিয়ে দেবেন। আচ্ছা ওই দিন কেউ একজন খুন হয়েছিল, কে খুন হয়েছিল? তখনই কাকুলি দেবী খুব ট্যালেন্টেড ভাবে বিষয়টা হ্যান্ডেল করে আর বলে, সবকিছু যদি জ্যাস আমি বলেই দেই তাহলে তোমার বুদ্ধিমত্তার বিচার কি করে হলো? আমিও দেখি কলকাতায় ব্যোমকেশ বক্সির মতো আর কেউ আছে কিনা, তুমি সেরকম গোয়েন্দা হতে পেরেছো কিনা, এটা তো তোমার কাজ তাই না? তুমি খুঁজে বের করবে ওই দিন কি ঘটেছিল, কে খুন হয়েছিল, এগুলো তো সব খুঁজে বের করার দায়িত্ব তোমার। তখনই এই কথা শুনে জ্যাস অবাক হয়ে কাকুলির দিকে তাকিয়ে থাকে। তারপরে তখনই সাধু ভট্টাচার্য চলে আসে আর এসেই জগদ্ধাত্রীকে বলতে থাকে, জ্যাস, তোমাদের বাড়ির রাস্তায় একজন মরে পড়েছিল, তাকে কেউ মেরে ফেলেছে, নাম ধাপা, তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যা শুনে জগদ্ধাত্রী চমকে যায় আর বলতে থাকে, স্বয়ম্ভু, সেই লোকটা, সেই লোকটা যে আমাকে কিছু বলতে চেয়েছিল, সেই লোকটা, আমাকে এক্ষুনি যেতে হবে। আচ্ছা কাকুলি দেবী, এবার খেলাটা জমবে, তাহলে মাঠে নেমে পড়লাম। তখন কাকুলি দেবী বলে, কি? তারপরে জ্যাস বলতে থাকে যে বুদ্ধিমত্তা, একজন বুদ্ধিমান মানুষের সাথে এবার আমার লড়াই হবে, দেখি আমি জিতি কিনা। তারপরে এই বলেই জগদ্ধাত্রী বেরিয়ে চলে যায়। তখনই কাকুলি দেবী বলতে থাকে, তার মানে সেই বইয়ের কপিটা আছে জগদ্ধাত্রী মানে কৌশিকী মুখার্জির অফিসে। তারপরে ওনার লোককে ডেকে বলতে থাকে, বাজারে একটাও যদি বিনয় রাহার নামে বই পাও, সে একটাও কিনে নেবে, একটাও যেন না থাকে। আর বাকি রইলো সে অফিস, সেটার ব্যবস্থাও করছি। অন্যদিকে দেখা যাবে কৌশিকী আর মেহেন্দি মিলে সবকিছু লিস্ট করতে থাকে। ঠিক তখনই বৈদেহী আসে আর এসে বলতে থাকে, মেহেন্দি, মেহেন্দি, তোমাদের বাড়িতে নাকি কিসব ফোন এসেছিল আর সবকিছু নাকি সিল করার কথা বলেছিল। তখনই এই কথা শুনেই ভয় পেয়ে যায় কৌশিকী, মেহেন্দি ওরা। তখন মেহেন্দি বলতে থাকে, মম, কিছু হবে না, আপনি একদম চিন্তা করবেন না, কিছু হবে না। তখন বৈদেহী বলে, কি বলছো তুমি, কিছু হবে না মানে? আমি সবকিছুর ব্যবস্থা করছি, তোমাদের কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। তখনই মেহেন্দি বলতে থাকে, মম, আমি তো কথা বলেছি, কিছু হবে না, আমার দিদি ওসব ব্যবস্থা করে ফেলেছে, ওর তো খুব চেনা জানা, তাই না, সবার সাথে চেনা জানা আছে। তখনই এই কথাগুলো শুনে প্রীতি আর সানভি দুজনে চমকে যায়। তখন প্রীতি বলে, কি বলছো মেহেন্দি, কার সাথে তোমার দিদির পরিচয় আছে? তখন মেহেন্দি বলে, আমার দিদি কথা বলে নিয়েছে, আর কিছুই হবে না। আর জানেন তো, এখন তো আমার মা জগদ্ধাত্রীকে চোখে হারাচ্ছে, স্বয়ংভূ তার সব থেকে ভালো জামাই। এই কথা শুনে উৎসব রেগে যায় বলে, তুমি বললেই হলো, মিথ্যে কথা, স্বয়ংভূ কিছুতেই তোমার মায়ের ভালো জামাই হতে পারে না, পছন্দের জামাই হতে পারে না, তোমার মায়ের পছন্দের জামাই হলাম আমি। যা শুনে মেহেন্দি চমকে যায় আর বলে ওঠে, উৎসব, তুমি কি যে বলো না, স্বয়ং বোধহয় আমার মায়ের এখন একদম পছন্দের জামাই, বুঝেছো? যা শুনে বৈদেহী পুরো অবাক হয়ে মেহেন্দির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।